আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা barbie গাউন নিয়ে। তো সামনে যেহেতু পূজা আসছে, অনেকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে barbie গাউন চাচ্ছিলেন। এছাড়া বার্থডেতে, পার্টিতে, প্রোগ্রামে পরার জন্য কিন্তু এ ধরনের বারবিগুলো অনেকেই খুঁজে থাকেন। সো একদম রিজনেবল প্রাইস আজকে একটা বারবি দেখাবো। ভিতরে ইনার can can আছে, এটার নিচে হচ্ছে রাফেল করা, রাফেলটা হচ্ছে তিনটা লেয়ারে, এক দুই তিন, তিনটা লেয়ার। ভিতরে ইনার আছে, can can আছে, বডিতে এরকম সুন্দর করে কাজ করা, হাতার ভিতরে ইনার থাকবে। আচ্ছা, এটা লম্বা তো বাউন্ন চুয়ান্ন না?
বাউন্ন চুয়ান্ন,
আর বডিতে বেল্ট করা আছে, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, এবং ব্যাক সাইডে জিপার করা আছে। তবে এটার প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। সাথে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু চারপাশে হচ্ছে র্যাফেল করা।
র্যাফেল
ওড়না দিয়ে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মানে একটা barbie গাউন পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট বাজেট একটা বারবি ড্রেস।
পঞ্চাশ
সামনে পূজা, পূজার জন্য নিয়ে নিতে পারেন। পূজার জন্য স্পেশাল দুইটা কালারও আছে, আপনাদেরকে দেখাচ্ছি। সেটা জাম কালার আর এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা হচ্ছে সি গ্রিন কালার, একই দাম, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট এটার সাথে ওড়না আছে, ওড়না এবং ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে চারপাশে র্যাফেল করা থাকবে।
প্রত্যেকটার সাথে আপনার ওড়না থাকবে, র্যাফেল করা,
আচ্ছা, আরো কালার আছে দেখিয়ে দিচ্ছি, যেমন এটা একটা কালার থাকছে, দেখুন
হোয়াইট কালার,
হোয়াইট কালার, প্রাইসটা একই থাকবে চোদ্দশো পঞ্চাশ,
ঘেরটা অনেক বড় থাকবে,
বড় থাকবে, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটার সাথে সেম ওড়না, ওড়নার চারপাশে র্যাফেল করা থাকবে, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে রেড কালারের মধ্যে, একদম পারফেক্ট একটা রেড। যেহেতু পূজার সামনে, পূজার জন্য এই দুইটা কালার কিন্তু নিয়ে নিতে পারেন। নিচে র্যাফেল করা আছে, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, প্রাইস থাকবে একই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে যাচ্ছেন, ওড়না পেয়ে যাবেন সাথে, প্রাইস থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে। সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।